বাচ্চাটি কি হলো থাকুন, এই যে দেখুন লাইভ হচ্ছে, অনেক কষ্ট, কিচ্ছু হলো না,
এক দুই তিন।
হেরে গেল।
লাইভে একটা বাবা।
এখন এই ভাই আর এই ভাই খেলা হবে, কে যাইব এখন সবাই উইনার যাচ্ছে। দেখুন শুরু হয়ে গেল বরাবরের মতো। ও মাই গড কি হচ্ছে দেখুন, ও ভাই সাব, ও ভাই সেই মার হচ্ছে, একবার কিন্তু দিয়ে দিল। দেখুন এই জায়গায় আছে আরো, এই যে এদিকে দেখুন, এই যে দেখুন খেলা অনেক সুন্দর খেলা। মোতাই থেকে এদিকে আসেন দেখুন,
ভিডিও
যাই যাও, এখন খেলা শুরু হয়ে যাবে।
ও ভাই, আরেক রকমের খেলা শুরু হচ্ছে বাচ্চাদের। সেটা ভিডিও করেন,
যাও তোমরা নাচানাচি শুরু করে দাও, যাও তুমি না।
এটা আমি এটা ভিডিও করেন। কি আমরা নাচি করবো জুতার পরে।
দেখুন খেলা হচ্ছে অনেক সুন্দর। দেখুন
খেয়াল করেন।
লাইক কমেন্ট করবেন।
মুরগি মারা সারা হয়ে গেছে। ও ভাই সাহেব, মুস্তাকিন।
খেলা হচ্ছে অনেক সুন্দর। এই বাইটি
ওনাকে পোস্টমর্টম করেন, পোস্টমর্টম। আমাদের একটাকে নিয়ে গেল উঠে। খেলাটা শেষ হচ্ছে। আমাদের মাঝে উইনার the first. Bye bye, sorry sorry sorry, আমি তোমার সাথে সরি আপু, সরি আপু।
কেরা মারছতি
জামগা আমি তোমার বন্ধু।
যাইব গা। ফায়ার সার্ভিসের মাধ্যমে লাগানো যাচ্ছে, এখন যুদ্ধ হবে, জানা আপনারা সবাই।
কি হইছে?
বইরা নইছিলাম।
বুঝলা নেই যাবে না আগে যাও, যুদ্ধ ফেরা শুরু করে দাও, যা শুরু করে দাও ভাই।
আচ্ছা কান্দা দিব নি একটা বসে দিলি।
যা তুই আর মুন্না খেল।
আচ্ছা না
কে ভয় পাইছেন?
বলুন কে
বিয়ে আসতেছে না কেন বুঝতেছি না। কো তোমরা সবাই?
লাইকও নাই বিয়েও নাই।
তুমি কোনটা জানা?
আর যা তোরা পানি নিয়ে যা, বেশ না আমাদের খেলবি যা। ডুমুর ডুমুর আচার খাবো আর খেলাবো। যা পানি নিয়ে আয়, যা।
এখন আর দান দিতেছে যে এখন তাই আর নামাজ যে তাইতে বেশি মানুষে দেখতেছে না।